তো আজকে আমি আবার যাচ্ছিলাম চড়ক মন্দিরের দিকে। চড়ক মন্দিরে আজকে নাকি দুর্গাপুজোর জন্য খুঁটি পুজো করা হবে। যেখানে খুঁটি পুজো করা হবে সেখানে পরিষ্কার করে আলপনা দেওয়া হয়ে গেছে। এদিকে আমার এক ঠাম্মা খুঁটি পুজোর জন্য পুজোর সব আয়োজন করছে। আর এদিকে দেখি পুজোর বাঁশটিতে হলুদ লাগানো হচ্ছে। ঠাকুরমশাই বলল বাঁশটিতে নাকি একটি নতুন গামছা লাগাতে হবে, তাই জন্য বাঁশে গামছা লাগাচ্ছিল। বাইরে বৃষ্টি পড়ছিল, ওই জন্যে পুজোটা ভেতরেই করে নেওয়া হলো। মামা আর আমি মিলে গর্তের ভেতরে বাঁশটি ঢুকিয়ে দিলাম। মামা বাঁশটি ধরেছিল আর আমি মাটি দিচ্ছিলাম, শক্ত করে বাঁশটিকে ভালো মতো পুঁতে দিলাম। পুজো শেষ হয়ে যাওয়ার পরে আমাদের সবাইকে প্রসাদ দিয়ে দিল। আমি আর এই ভাইটা নিয়ে নিলাম।